আমি এমন এক অজানা যাত্রায় যেতে চাই যেখানে গেলে আমি নিজেকে খুঁজে পাই। জীবনের যাত্রাপথে ভ্রমণের ইচ্ছা থাকা জীবনকে আরও এক নতুনভাবে সাজায়। তার প্রেক্ষিতে আজকে একটি নতুন গল্প নিয়ে হাজির হচ্ছি। আজকে আবার হাজির হলাম আমি আপনাদের Miraj Vai। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আমার এই Miraj Vai পেজে এবং আমাদের এই ব্লগ ভিডিওতে সবাইকে সাদর সম্ভাষণ। আজকের এই ভিডিওতে থাকছে বাংলাদেশের রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত মিলিটারি মিউজিয়াম অর্থাৎ জাতীয় জাদুঘর। তো চলুন শুরু করা যাক। আজ শুক্রবার, পবিত্র জুমার দিন। জুমার নামাজ শেষ করে আমরা তিন বন্ধু মিলে চন্দ্রিমা উদ্যানে এখন লাঞ্চ করব।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সো আমরা বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়াম যাওয়ার আগে আমরা এখন লাঞ্চ করব। আমরা লাঞ্চে আমরা খিচুড়ি খাবো এখন। এই যে আমাদের খিচুড়ি।
Ready ready.
So আমি ব্যাচেলার মানুষ, খিচুড়ি পাকাইছি।
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
সো খিচুড়ির টেস্ট কীরকম হয়েছে ওদের কাছে একটু শুনবো আমি। তারে খিচুড়ি কীরকম হয়েছে?
হুম,
এদিকে আসো একটু সামনে।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর,
সুন্দর না? সুন্দর হয়েছে না টেস্ট হয়েছে?
অনেক টেস্ট হয়েছে, টেস্ট টেস্ট।
জেনার তোমার কীরকম লাগছে?
আমার অর্ধেক শেষ হয়ে গেছে।
এক কথায় বলা যায় অসাধারণ, অতুলনীয়, অসম্ভব সুন্দর, যার কোনো তুলনা হয় না, এত সুন্দর হয়েছে।
হুম হুম হুম।
তো যাই হোক, আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চ করার পর আমরা তাড়াতাড়ি চলে যাব আমাদের সেই গন্তব্যস্থলে। সো এই যে দেখেন আমার হাতে রান্না, আমার হাতে খিচুড়ি খাওয়ার পর এর পেট ভারী হয়ে গেছে জিনারের। এই যে বেচারা শুয়ে পড়ছে, আরেকজন হচ্ছে শুয়ে পড়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে। তো যাই হোক, আমরা কিছুক্ষণ রেস্ট নেব এখানে। রেস্ট নিয়ে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে যাব। জিয়া উদ্যানের পরিবেশটা এই সময় বেশ সুন্দর লাগছে। নামাজের পর পরেই ঠিক বিকেলবেলা, এখনো মানুষজন আসে নাই, আসা শুরু হয়ে গেছে অলরেডি। আর এখানে বিশেষ করে কাপলরা আসে। তবে পরিবেশটা অনেক সুন্দর, মনোরম, পাখির কোলাহল, ন্যাচারাল পরিবেশ। আপনারাও আসতে পারেন।
গত তিন দিন আগে আমরা অনলাইন থেকে টিকিট সংগ্রহ করি এবং এখানে আসার পর কিউআর কোড স্ক্যান করে প্রবেশের টিকিটটি আমরা সংগ্রহ করি। টিকিট সংগ্রহ করা শেষ, আমাদের এখন প্রবেশের পালা। এখানে তৎকালীন সময়ের ঐতিহাসিক কিছু অস্ত্র সরঞ্জাম রয়েছে, যা আপনাদের দেখাবো আজকের এই ভিডিওতে। ঢাকার তেজগাঁওয়ের বিজয় সরণিতে অবস্থিত সামরিক জাদুঘর, যা বাংলাদেশের সামরিক বাহিনীর ইতিহাস, ঐতিহ্য এবং বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে জানা অজানা এক তথ্য ভাণ্ডার। পূর্বে এই জাদুঘরের নাম ছিল বাংলাদেশ সামরিক জাদুঘর, অর্থাৎ বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম। উনিশশো সাতাশি সালে ঢাকার মিরপুর সেনানিবাসে প্রবেশপথে সর্বপ্রথম সামরিক জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। দর্শনার্থীদের কথা বিবেচনা করে উনিশশো নিরানব্বই সালে বিজয় সরণিতে জাদুঘরটি স্থায়ীভাবে স্থানান্তর করা হয় এবং বাংলাদেশ সামরিক জাদুঘর হিসেবে নামকরণ করা হয়। দুই হাজার বিশ সালে সশস্ত্র বাহিনী বিভাগ জাদুঘরটির সংস্কার ও আধুনিকরণের উদ্যোগ নেয়। এখানে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী তিনটি এক একটি আলাদা সেক্টরে বিভক্ত রয়েছে এবং তাদের তৎকালীন সময়ের যুদ্ধের সরঞ্জামগুলো বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে সাজানো গোছানো, যা একটি চমৎকার দৃশ্যের প্রেক্ষাপটে প্রতিফলিত হয়েছে এবং একটি চমৎকার দৃশ্যে রূপান্তরিত হয়েছে। দর্শক, এছাড়াও বিভিন্ন ধরনের গান, রিভলভার, পিস্তল, ককটেল বোম ইত্যাদি যুদ্ধক্ষেত্রের বিভিন্ন ধরনের সরঞ্জাম রয়েছে। এছাড়াও তৎকালীন সময়ের রাজা বাদশাদের তলোয়ার, বিভিন্ন ধরনের সরঞ্জাম এখানে সংরক্ষিত রয়েছে।
দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার কোনো বন্ধু যদি মিলিটারি মিউজিয়াম দেখে না থাকে তাহলে সেই বন্ধুকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। এখন একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাই, এই মিলিটারি মিউজিয়ামে কোনো প্রকার ডিএসএলআর ক্যামেরা বা ফোন ব্যতীত কোনো ধরনের ক্যামেরা প্রবেশ একেবারে নিষিদ্ধ। দর্শক, আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।